মেথি শাক (Fenugreek leaves) একটি পুষ্টিকর ও ঔষধি গুণসম্পন্ন সবজি। এতে প্রচুর পরিমাণে vitamin A, C, K, calcium, iron O fibre রয়েছে। মেথি শাক হজমশক্তি বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এতে থাকা দ্রবণীয় ফাইবার রক্তের শর্করার মাত্রা কমাতে সহায়ক। নিয়মিত মেথি শাক খেলে কোলেস্টেরল কমে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। এতে থাকা আয়রন রক্তস্বল্পতা দূর করে ও শরীরে শক্তি যোগায়। মেথি শাক ত্বক ও চুলের জন্য উপকারী, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকে যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুল পড়া রোধে সাহায্য করে। এছাড়া এটি নারীদের হরমোন ভারসাম্য রক্ষা ও স্তন্যদানকারী মায়েদের দুধ উৎপাদন বাড়াতে কার্যকর। নিয়মিত পরিমাণমতো মেথি শাক খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। মেথি শাক (Fenugreek leaves) একটি পুষ্টিকর ও ঔষধি গুণসম্পন্ন সবজি। এতে প্রচুর পরিমাণে vitamin A, C, K, calcium, iron O fibre রয়েছে। মেথি শাক হজমশক্তি বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এতে থাকা দ্রবণীয় ফাইবার রক্তের শর্করার মাত্রা কমাতে সহায়ক। নিয়মিত মেথি শাক খেলে কোলেস্টেরল কমে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। এতে থাকা আয়রন রক্তস্বল্পতা দূর করে ও শরীরে শক্তি যোগায়। মেথি শাক ত্বক ও চুলের জন্য উপকারী, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকে যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুল পড়া রোধে সাহায্য করে। এছাড়া এটি নারীদের হরমোন ভারসাম্য রক্ষা ও স্তন্যদানকারী মায়েদের দুধ উৎপাদন বাড়াতে কার্যকর। নিয়মিত পরিমাণমতো মেথি শাক খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী।